খালেদা জিয়া, খালেদা জিয়া, জিয়া, খালেদা। কবিল্লা ভাইয়ের পক্ষ থেকে, কবিল্লা ভাইয়ের পক্ষ থেকে এই নেত্রী কি আছে? নেত্রী জিয়া।
কৃষ্ণনগর ইউনিয়নের জনতা চেয়ারম্যান, কালীগঞ্জ উপজেলা যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক জি এম রবিউল বাহার, জি এম রবিউল বাহার ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই কাউন্সিল সম্মেলনের সম্মানিত সভাপতি, কৃষ্ণনগর ইউনিয়নের বিএনপি সম্মানিত আহ্বায়ক জনাব আল মাহমুদ চট্টু, প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন কালীগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, কুশুলিয়া ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান জনাব শেখ এবাদুল ইসলাম, প্রধান বক্তব্য বক্তা হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, কালীগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সভাপতি, বর্তমান উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব ডক্টর শফিকুল ইসলাম বাবু।
এই হলগত কই? এই ছোট্ট ছোট্ট।
বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন কালীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব আবু সাইদ সোহেল। বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন কালীগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক প্রভাষক সাইফুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন দক্ষিণ শ্রীপুর ইউনিয়নের বিএনপির সদস্য সচিব মোতার ভাই। বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং কৃষ্ণনগর ইউনিয়নের নয়টি ওয়ার্ড থেকে বিএনপির সকল পর্যায়ের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সর্বপ্রথম বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদল কালীগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন আমরা বিভিন্ন আন্দোলন সংগ্রামের মাধ্যমে আজকে আন্দোলন করে বিভিন্ন মামলা হামলার শিকার হয়েছি। আমাদের এক নেতা বলে গিয়েছিলেন, যারা দীর্ঘ সতেরোটি বছর আন্দোলন সংগ্রাম করে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে মূল্যায়ন করতে হবে। বর্তমান মানুষের ভিড়ে যাতে ত্যাগী নেতারা যাতে হারিয়ে না যায় সেজন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমি উদাত্ত আহ্বান করবো, যেহেতু বক্তব্য সংক্ষিপ্ত সময়ের জন্য বক্তব্য দিতে হচ্ছে, ওই জন্য বিস্তারিত কথা বলতে পারছি না। আপনাদেরকে আমরা দীর্ঘ সতেরোটি বছর আন্দোলন করেছি। এমন একটি সময় ছিল আমরা রাজপথে যে সময় ছিলাম ব্যানার ধরার লোক পাওয়া যেত না। এখন নেতার খুবই নেতার অভাব নাই। আমরা কিন্তু এখন বর্তমান ব্যানারের সামনে যাই না, কারণ আমরা মামলা খেয়েছি, হামলা খেয়েছি, কিন্তু আমরা যারা রাজপথে বিগত দিনে ছিল না তাদের জন্য আমরা আজকে ব্যানারের ব্যানারের সুযোগ পাই না। আমি বলবো আমাদের উপজেলা নেতৃবৃন্দ এখানে আছে, আমি চাবো, আমি সার্বক্ষণিক চাই ত্যাগী পরিশ্রমী মামলা হামলা শিকার আমাদের আমানুল্লাহ আমান সাহেব বলে গিয়েছেন, আগামী দিনে যারা নেতৃত্বে আসবে, যারা মামলা খেয়েছে, যারা হামলার শিকার হয়েছে, যারা নির্যাতিত হয়েছে, তাদেরকে দলে স্থান করে দিতে হবে। আমি চাবো যারা বিগত দিনে মামলার শিকার হয়েছেন, হামলার শিকার হয়েছেন, তাদের দিয়ে একটি নতুন কমিটি উপহার দেবে উপজেলার নেতৃবৃন্দ। উপজেলার বিএনপির নেতৃবৃন্দের কাছে আমি উদাত্ত আহ্বান রাখবো, আপনারা বিশ্বস্ততার সহিত একটি সুন্দর কমিটি উপহার দেবেন, ত্যাগীদেরকে মূল্যায়ন করবেন। এই উদাত্ত আহ্বান রেখে এবং কৃষ্ণনগর ইউনিয়নের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে এখানে উপস্থিত হওয়ার জন্য আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার সুস্থতা কামনা করে আগামী দিনে দেশ নায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আমাদেরকে একতাবদ্ধ ভাবে রাজপথে আন্দোলন সংগ্রাম করতে হবে। আপনারা মনে করছেন হয়তোবা বিএনপি হয়তোবা ক্ষমতায় এসে গেছে, তারেক রহমানের কথা এটি একটি কঠিন পরীক্ষা। এই পরীক্ষায় তারেক রহমান বলেছেন ভয় দিয়ে না, মানুষের মন জয় করতে হবে ভালোবাসা দিয়ে। আপনারা আজকের এই কাউন্সিলের পরে, আজকের এই কমিটির পরে আপনারা মানুষের পাশে যাবেন, ভোট কালেকশন করবেন, যাতে ভোট ভোটারের পাশে যদি আমরা না যাই, শুধু আন্দোলন সংগ্রাম মিছিল মিটিং করবো, এটা কিন্তু আমাদের কোনো হয়তো কমিটি হবে কিন্তু ভোটার থাকবে না। আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকে, মানুষের ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য মানুষের দুয়ারে দুয়ারে যায় ভোট কালেকশন করতে হবে। কিভাবে আমার দলে একটি ভোট আনা যায়, এটা একটি কঠিন পরীক্ষা। এজন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।